ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী দু হাজার পঁচিশ সালে যে বড় বড় ঘটনাগুলি আপনার জীবনে ঘটতে চলেছে বা ঘটতে পারে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে চারটি বড় বড় গ্রহের রাশি পরিবর্তন রয়েছে। সেই পরিবর্তনের প্রভাব আপনার জীবনে কতটা কি প্রভাব দিতে চলেছে বা আপনার জীবনে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন ভিডিও আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন এবং আপনারা প্র্যাকটিক্যালি বুঝবেন যে কি আপনার জীবনে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটতে চলেছে। আপনার জন্মছকে কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। তো চলুন, তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব। এবছর যখন শুরু হবে সেই চারটি বড় বড় গ্রহের পজিশন থাকবে। আপনার শনিদেব পঞ্চম ঘরে, আর রাহু রয়েছে আপনার ষষ্ঠ ঘরে, আর আপনার দেবগুরু রয়েছে আপনার রাশি থেকে অষ্টম ঘরে, কেতু রয়েছে আপনার দ্বাদশ ঘরে। এই চারটি গ্রহের পরিবর্তন রয়েছে। সবার প্রথমে পরিবর্তন করবে স্বয়ং শনিদেব তিরিশ মার্চ, তারপরে বৃহস্পতিদেব পনেরোই মে, তারপরে আঠারোই মে রাহু কেতু পরিবর্তন করবে। তো এই যে পরিবর্তন, সর্বপ্রথমত হচ্ছে কি আপনার বৃহস্পতিদেব অত্যন্ত শুভ একটি গ্রহ, সবসময়ের জন্য সুখকর কার্যের সঙ্গে যুক্ত থাকা এই বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন আপনার জীবনে কি প্রভাব দিতে চলেছে। সর্বপ্রথমত যেটা লক্ষ্য করবেন যে কি বৃহস্পতি অলরেডি আপনার রাশি থেকে অষ্টম ঘরে রয়েছে, বাধা বিপত্তির ঘরে রয়েছে, আর বৃহস্পতিদেব হচ্ছে আপনার তৃতীয় এবং ষষ্ঠ ঘরেরই অধিপতি, এই সময় অষ্টম ঘরে রয়েছে। হয়তো আপনি উপলব্ধি করেছেন অলরেডি যে কি আপনার চাকরির জায়গায় কিছু সমস্যা, বাধা বিপত্তি অনেক বেশি, পরিশ্রম মাফিক আপনি ফল না পাওয়া হয়তো উপলব্ধি করেছেন, অল্প স্বল্প হলেও কিন্তু এটা লক্ষ্য করা গেছে। বা আপনার কোনো ডিলের ক্ষেত্রে দেরি হয়ে যাওয়া, কথাবার্তার ক্ষেত্রে সমস্যা বা সোশ্যাল মিডিয়া অনলাইন রিলেটেড কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়া, এই ব্যাপারগুলো লক্ষ্য করেছেন। হয়তো হয়েছে, বাট একটু বাধা বিপত্তির পরে হয়েছে। বৃহস্পতিদেব এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে, আপনার সপ্তম ঘরের কার্যও করবে, অতএব আপনার এই সময়কালে বিবাহের কার্যও সিদ্ধি করাবে। পনেরোই মের আগে পর্যন্ত কারো কারো বিবাহ কথাবার্তা ফাইনাল হওয়া বা বিবাহের যোগ তৈরি হওয়ার একটা ব্যাপার থেকে যাচ্ছে। সরি, পনেরোই মে নয়, এটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, তারপরে আবারও নর্মাল অবস্থায় চলে আসবে।
তারপরে পনেরোই মে রাশি পরিবর্তন করবে, দিয়ে আপনার ভাগ্যের ঘরে চলে যাবে, তখন কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট প্রদান করবে। পনেরোই মের আগে পর্যন্ত বৃহস্পতিদেবের যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে একেবারে দ্বাদশ ঘরে পড়ছে, আপনার বিদেশি কোনো কাজকর্মের ক্ষেত্রে একটা যোগ তৈরি করে দিতে পারে। আপনাদের কিছু ধার্মিক যাত্রা করাতে পারে, শর্ট ট্রাভেল, লং ট্রাভেল এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। এটার পনেরোই মের পরে বেশি করে সম্ভাবনা থাকবে। আপনি ধর্মীয় যাত্রা করবেন, ধর্মীয় স্থানে যাবেন, ধার্মিক কোনো যাত্রায় সুফল আপনারা অর্জন করতে চলেছেন, সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তার আগে পর্যন্ত আপনাদের পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার আর্থিক ক্ষেত্রে অল্প স্বল্প হলেও আপনি কিন্তু অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। পনেরোই মের আগে পর্যন্ত তো আপনাদের আর্থিক সঞ্চয় ভাগ্যটা যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। হয়তো কিছু বাধা বিপত্তি থাকবে, কিছু ইনভেস্টমেন্ট হবে, কিছু সঞ্চয় আপনার লক্ষ্য করাবে। আর তার পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যে কি আপনার পারিবারিক ক্ষেত্রে একটা সুখময় পরিবেশ নিয়ে আসবে। আপনার বাড়ি বানানো বা বাড়িতে রেনোভেশন করা এই ধরনের কিছু কাজকর্ম আপনার সিদ্ধ হতে পারে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে। আর যেটা খেয়াল রাখতে হবে যে কি পনেরোই মের আগে পর্যন্ত আপনার শ্বশুরবাড়ির সঙ্গে একটুখানি আপনাদেরকে সামলে গুছিয়ে বুঝিয়ে চলতে হবে, নাহলে একটু সমস্যা হতে পারে। আর যেটা হচ্ছে আপনি আপনার পেট রিলেটেড কিছু সমস্যা যাতে না ভোগান্তি হয়, স্টমাক বা লিভার এই জাতীয় ব্যাপারে আপনাকে একটুখানি দেখে শুনে চলতে হবে। তারপরে বৃহস্পতি যখন আপনার রাশি পরিবর্তন করবে তখন ফলাফল আরও আর পুরোপুরি বদলে যাবে। যেটা হচ্ছে আপনার তখন নাম যশ বৃদ্ধিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, পিতার সাপোর্ট ভালো পেয়ে যাবেন, পিতার কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে বা উচ্চ পদ অধিকারী ব্যক্তিদের সাপোর্ট আপনি তখন পেয়ে যাবেন। আপনার একটা নাম যশ বৃদ্ধিতে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, আপনার নিজের মধ্যে একটা ম্যাচুরিটি আসবে আর আপনি সেটা অবশ্যই লোককে দেখাতেও পারবেন, এরকম একটা ব্যাপার থাকবে আপনার মধ্যে। পজিটিভিটি আপনার মধ্যে কাজ করবে। যেহেতু আপনার প্রথম ঘরে বৃহস্পতিদেবের দৃষ্টি থাকবে, অতএব আপনার অবশ্যই মান যশ বৃদ্ধি করাতে চলেছেই চলেছে। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার পরিশ্রম বাড়বে, সাহস বাড়বেই। আপনার কোনো ডিল ফাইনাল হচ্ছিল না, বাধাপ্রাপ্তি হচ্ছিল, ওই জায়গাগুলো ফাইনাল হওয়ার সম্ভাবনা থাকবেই। আপনার অনলাইন রিলেটেড কাজে উন্নতি থাকবে। আপনি social media management, marketing sector এই ধরনের জায়গাগুলোতেও যদি আপনি যুক্ত রয়েছেন সেইগুলো আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। আর যেটা আমরা আগেও বলেছি, আপনাদের শর্ট ট্রাভেলের সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল থাকবে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে যে কি আপনার সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে, বা যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের জন্য সময়টা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পজিটিভ থাকবে পনেরোই মের পরে।
পনেরোই মের পরে যখন আপনার পড়াশোনার জায়গায় বেশ ভালো জ্ঞান থাকবে, আপনি উচ্চশিক্ষায় অগ্রগতি করতে পারবেন। যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন বা যারা পড়াশোনায় ভালো কিছু করতে চাইছেন তাদের জায়গায় অত্যন্ত ভালো থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন আসবে, যার জায়গায় কিন্তু আপনাদের প্রেম সম্পর্ক ঠিকঠাকই থাকবে। এর পরবর্তী যে কি শনিদেব আপনার জীবনে কি কি পরিবর্তন নিয়ে যেতে পারে বা কি কি শুভ পরিবর্তন নিয়ে আসবে। শনিদেব এই মুহূর্তে আপনার পঞ্চম ঘরে রয়েছে, নিজের ঘরে রয়েছে। আপনার সন্তানের জন্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইলে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যাচ্ছে। তারপরে আবার শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, এখানে তিরিশ মার্চ পর্যন্ত থাকবে। সন্তানের জন্য যদি কিছু, মানে আপনার অলরেডি সন্তান রয়েছে, তাদের জন্য কোনো ডিসিশন নেবেন সেটা করে নিতে পারেন, সময় ভালো যাচ্ছে। আপনাকে ডিপ নলেজ কিন্তু এই সময়কালেও দিতে চলেছে, পরেও দেবে। এখনও কিন্তু শনিদেব তার নিজের কার্য করাবে, তাই আপনার কর্মের ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে, ভালো একটা সুযোগ তৈরি করবে। আপনাকে বড়সড় কোনো লাভ প্রদান করতে চলেছে শনিদেব। আপনার কোনো হঠাৎ প্রমোশন, হঠাৎ কোনো কোনো কাজে উন্নতি, কাজে যোগাযোগ দিয়ে যেতে পারে। প্রেম সম্পর্ক ঠিকঠাক, তবে তবুও পার্টনারের মধ্যে একটা মানে আমি ঠিক আমি সব, এই ব্যাপারটা কিন্তু একটা জেদি ভাবটা কাজ করতে পারে, তো সেগুলো একটু দেখে শুনে চললেই হবে। তারপরে শনিদেব রাশি পরিবর্তন করে যখন ষষ্ঠ ঘরে আসবে, যদি আপনি ঋণ, রোগ, কোর্ট কাচারি এইরকম জায়গায় ছিলেন, এটাও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই সময়কালে আপনারা কোনো ঋণ, রোগ, শত্রু এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন। যদি এখনও কোনোভাবে আটকে ছিলেন সেই জায়গা ক্লিয়ার হয়ে যাবে। রাহু রয়েছে সেখানে অলরেডি, রাহু অলরেডি সেখানে চালাক চতুরতা বৃদ্ধি করাবে। চাকরির জায়গায় আপনার পলিটিক্যাল ইস্যু বা যদি হচ্ছিল সেই জায়গাগুলো থেকে আপনি নিজেকে বের করে আনতে পারবেন। সময় সুযোগ অত্যন্ত ভালো থাকবে। চাকরিতে নতুন করে পরিবর্তন, চাকরির জায়গায় নতুন সুযোগ আপনি কিন্তু করে নিতে পারবেন। চাকরির জায়গায় প্রমোশন, কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং ভালো রয়েছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনার আপনি কোনো লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, সেটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা আপনার লোন প্রাপ্তিতে সহজ একটা ব্যাপার ঘটতে পারে, সহজেই আপনি কিন্তু সেটা প্রাপ্তি করতে পারবেন। আপনার শত্রুরা যারা অনেক বেশি আপনার উপর হাবি হচ্ছিল সেটা কিন্তু এবারে একবারে জব্দ হয়ে যাবে, শত্রুতা দূরে যাবে। আপনি কোনো শারীরিক কোনো সমস্যায় যদি ভুগছিলেন সেই জায়গাটা কিছুটা হলেও উন্নতি আসবে। তখন আপনি আপনারও হেলথে একটু নজরদারি একটু রাখবেন, খাওয়া দাওয়া একটু বুঝে করবেন, শরীরচর্চায় মনোযোগী হবেন।
এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি। তারপরে যেটা হচ্ছে বিদেশ কাজকর্মের ক্ষেত্রে আপনাকে অত্যন্ত হেল্পফুল হবে। বিদেশি কোনো কোম্পানি, বিদেশি কোনো জায়গায় আপনার কাজের সুযোগ তৈরি হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকতে লক্ষ্য করা যাবে। তারপরে যেটা লক্ষ্য করা যাবে যে কি আপনাদের অপ্রয়োজনীয় খরচগুলো অনেকটা কম হতে লক্ষ্য করা যাবে, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ঘটনা যে কি আপনার এখনও কিন্তু বাধা বিপত্তি একটু বেশি থাকবে। আপনার গোপন কার্যসিদ্ধি হওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে যদিও বা, তবে আপনি গোপনভাবে যদি কিছু ইনভেস্টমেন্ট করতে চান বা করেছেন সেই জায়গাগুলোতে আপনি বেটার ফল পাবেন, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। অষ্টম ঘরে শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকবে। তখন হয়তো একটু শ্বশুরবাড়ির সঙ্গে কথাবার্তা যখন বলবেন একটুখানি বুঝে বলবেন, ওই ব্যাপারটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি রয়েছে, এটা একটু আপনারা খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে আপনাদের পরবর্তী এটা গুরুত্বপূর্ণ প্রভাব যে কি আপনাদের কোনো ডিল ফাইনালের ক্ষেত্রে প্রবল যোগ রয়েছে। আপনারা যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি এই ধরনের ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। যারা কোনো মার্কেটিং সেক্টরে রয়েছে, নেটওয়ার্কিং কোনো বিজনেসে রয়েছেন, সে জায়গায় কিন্তু আপনাকে অত্যন্ত বেশি সফলতা দেবে। সে জায়গায় আপনি আপনার কাজের দ্বারা বেশ আপনি ভালো আপনার সম্মান অর্জন করতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। তারপর যেটা বড়সড় যেটা ঘটনা যে কি রাহু কেতুর পরিবর্তন। রাহু আপনার পঞ্চম ঘরে চলে যাবে, কেতু আপনার একাদশ ঘরে চলে আসবে। রাহু কেতুর বর্তমান সিচুয়েশানটা খুব ভালো ছিল, এখানে রাহু ষষ্ঠ ঘরে থেকে আপনাকে রেজাল্ট ভালো প্রদান করেছে যথেষ্ট পরিমাণ। এরপরে রাহু আপনার পঞ্চম ঘরে যখন স্থানান্তর করবে সে ক্ষেত্রে আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটুখানি খেয়াল রাখবেন, স্বাস্থ্যের দিকটা একটুখানি আপনাকে সমস্যা দিতে পারে। আঠারোই মের পরে আঠারো মের পরে আপনাদের স্বাস্থ্য রিলেটেড একটু সমস্যা হলেও হতে পারে, বিশেষ করে পেট রিলেটেড সমস্যা একটুখানি গুরুত্ব রাখবেন। আর যেটা হচ্ছে আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন, এটা প্রয়োজন রয়েছে। পড়াশোনার জায়গায় চালাক চতুরতা বৃদ্ধি করাবে আপনাকে, সেই জায়গায় কিন্তু বেশ ভালো। আর রাহু অলরেডি এখানে আপনার ষষ্ঠ ঘরে থেকে কিছু অ্যাটাচমেন্ট ভালো তৈরি করেছে, নতুন নতুন ব্যক্তিদের সাথে হয়তো পরিচয় করিয়েছে, কিছু বন্ধু বান্ধব, প্রেম সম্পর্ক, এরকম কিছু একটা ভালো কিছু আপনার জীবনে দিয়ে গেছে, আপনারা হয়তো এটা উপলব্ধি করছেন, এটা একটা প্রবল যোগ সম্ভাবনা থাকছে। এখনও যদি হয়নি সেটা হয়ে যেতে পারে। এরপর এসে কেতু যেটা আপনার একাদশ ঘরে চলে আসবে। কেতু একাদশ ঘরে এসে আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশন একটু বৃদ্ধি করাবে। আপনার মনে ইচ্ছা তো অনেক বড় বড় থাকবে, বাট যেগুলো আপনার কাছে প্রাপ্তি হয়ে যাবে সেগুলোর প্রতি আপনার নজর কমবে এবং আপনি যেগুলো পাননি সেগুলোর প্রতি একটু বেশি বেশি নজর করে থাকতে পারে, মানে অসন্তুষ্টি ব্যাপারটা কিন্তু লেগে থাকতে পারে।
তো এই বিষয়টা আপনাকে ধ্যান রাখতেই হবে। ধর্মীয় যাত্রায়, ধর্মীয় কর্মক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করে দেখাতে পারবেন, সুযোগ ভালো থাকবে, আপনারা ধ্যান রাখুন। তো এই ছিল আপনার জীবনে বড় বড় যে পরিবর্তনগুলো, এই রাশিগুলো, গ্রহগুলো যারা পরিবর্তন দিতে চলেছে সেটা সম্পর্কে আলোচনা করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। এখানে যে পুরো রেজাল্টগুলো খুব ভালোভাবে আপনারা তখনই প্রাপ্তি করতে পারবেন আপনার জন্মছকে যদি শনিদেবের উপস্থিতি, রাহুকেতুর উপস্থিতি এবং বৃহস্পতিদেবের উপস্থিতি ঠিকঠাক থাকে, তাহলে সেই গ্রহগুলির পজিশন রিপোর্টগুলো আপনি ভালোভাবে পেয়ে যাবেন। আদারওয়াইজ একটু হয়তো কম বা দেরি করে পাওয়া এই ব্যাপারগুলো হতে পারে। আর বাদবাকিগুলো আমরা কিন্তু প্রত্যেক মাসে মাসিক রাশিফলের সঙ্গে আলোচনা করে দেবো আপনাদের জীবনে কী কী পরিবর্তনগুলো হতে চলেছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকতে পারেন। এটা একদম সঠিক সময়।